Hello everyone, welcome back to my YouTube channel. তো চলুন আজকের ভিডিও স্টার্ট করা যাক ডাইরেক্ট Nifty fifty কে দিয়ে। তো দেখুন Nifty fifty আজকে zero point four five percent down গেছে, একশো আট পয়েন্ট মতো ডাউন গেছে, ট্রেড করছে চব্বিশ হাজার তিনশো চব্বিশ পয়েন্টে। তো দেখুন যে চ্যানেলটা ড্র করে রেখেছি ওর মধ্যেই ঘোরাঘুরি করছে। আজকে মার্কেট আওয়ার্সে কিন্তু অনেকটাই ডাউনে চলে যায়, এক পার্সেন্টেরও উপর ডাউন যায়, বাট ক্লোজিং বেসিসে দেখতে পাচ্ছেন নিচের দিকের উইকটা দেখলে বুঝতে পারবেন যে একটু পুল ব্যাক দেখায় এবং zero point four five percent down গিয়ে ক্লোজ দেয়। তো Nifty fifty একটু ভোলাটাইল রয়েছে এখন, সামনে বাজেট এবং এগারো এবং বারো এপ্রিল ইউএস ফেডারেল রিজার্ভের যে মিটিংটা আছে সেইটার আউটকামস কী আসে সেই দিকে কিন্তু ইনভেস্টাররা তাকিয়ে রয়েছে। তো দেখা যাক নেক্সট দিনগুলোতে কেমন কি পারফরমেন্স দেখায়। তো দেখুন এখানে ডিটেলে লেখা আছে যে Indian shares dragged down by auto, metal and bank stocks. তো মেনলি এইগুলোই কিন্তু আজকে Nifty fifty as well as সেন্সেক্সকেও কিন্তু নিচের দিকে নামিয়েছে। তো আরও ডিটেলে দেখা যাক। তো দেখুন এখানে বোথ বিএসই সেন্সেক্স এবং N S E Nifty fifty hits record high in the early part of the session but later gave up gains due to lack of the new market triggers. Sensex দেখতেই পাচ্ছেন জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট মতো ডাউন যায় এবং Nifty fifty ও কিন্তু প্রায় জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট মতোই ডাউন গেছে আজকে। আর যদি দেখেন তো মহেন্দ্রা অ্যান্ড মহেন্দ্রা আজকে টপ লুজার হয়েছে, প্রায় সাত পার্সেন্টের কাছাকাছি ডাউন গেছে। টাটা স্টিল, হিন্দালকো এগুলোও কিন্তু ডাউন গেছে। আর উল্টো দিকে যদি দেখেন পেইন্ট সেক্টর আজকে ভালো পারফরমেন্স দেখিয়েছে, Asian Paints, S B I Life Insurance ভালো পারফরমেন্স দেখিয়েছে, ডিভিজ ল্যাবও ভালো পারফরমেন্স দেখিয়েছে আজকে। আর কর্পোরেট নিউজ একটা আছে দেখুন অ্যাঞ্জেল ওয়ানকে নিয়ে। তো অ্যাঞ্জেল ওয়ান এর উপর একটা অ্যালিগেশন আনা হয়েছিল যেটা কিন্তু এরা ডিনাই করেছে। তো একটা আর্টিকেলে দেখুন বলা হয়েছিল ইকোনমিক টাইমসে যে মঙ্গলবার মানে গতকালকে বলা হয়েছিল যে about seven point nine million Angel One customers তাদের নাম, contact address, bank account details এগুলো কিন্তু এক্সপোজ হয়েছে, কিন্তু এরা ডিনাই করেছে যে এরকম মানে যে ডেটাটা বলছে যে প্রায় এইট মিলিয়ন কাস্টমারের ডেটা লিক হয়েছে সেটা কিন্তু এটা হয়নি, অ্যাঞ্জেল ওয়ানের তরফ থেকে এটা বলা হয়েছে। সেই জন্য দেখবেন অ্যাঞ্জেল ওয়ান কিন্তু আজকে খুব একটা ভালো পারফরমেন্স দেখায়নি। আর দেখুন গ্রিভস ফাইন্যান্স, এটা একটা non banking finance arm of Greaves Cotton, এরা পার্টনারশিপ করেছে ইন্স্যুরেন্স কোম্পানি অ্যাকোর সাথে।
তো এটাই এরা জানিয়েছে। তো এই পার্টনারশিপের থ্রু কী হবে, তো এইটা দেখুন এখানে ডিটেলে লেখা আছে যে the company's electric vehicle focused lending platform EVfin can sell Acko insurance offerings on its platform. তো দেখবেন অবশ্যই গ্রিপস কটন এই স্টকটার জন্য কিন্তু ভালো খবর এটা। আর ওভারঅল যদি দেখেন আজকে মার্কেটকে, তো দেখুন সেন্সেক্স চারশো ছাব্বিশ পয়েন্ট মতো ডাউন গেছে, Nifty 50 একশো আট পয়েন্ট মতো ডাউন গেছে, নিফটি স্মল ক্যাপ হান্ড্রেড দেখুন একশো সাতষট্টি পয়েন্ট মতো ডাউন গেছে, সেখানে নিফটি মিড ক্যাপ একশো ছাপ্পান্ন পয়েন্ট মতো ডাউন গেছে। আজকে মার্কেটে ম্যাক্সিমাম কিন্তু মানে স্টকই ডাউন গেছে, অ্যাডভান্সের তুলনায় ডিক্লাইন বেশি হয়েছে। আর যদি সেক্টর ওয়াইজ দেখেন তো pharma, health care, consumer good, Nifty financial, energy, Nifty oil and gas এগুলো পজিটিভে ক্লোজ দিয়েছে, তাও খুব বেশি না, দেখতেই পাচ্ছেন। আর construction, Nifty consumer, Nifty finance, consumption, private bank, I T, P S U bank, metal, media entertainment, automobile সব কিন্তু রেডে গিয়ে ক্লোজ দিয়েছে। বিশেষ করে media entertainment, automobile, metal, bank, I T এগুলো কিন্তু এক পার্সেন্টের উপরেও ডাউন গেছে। তো দেখুন IT সেক্টরের স্টকে একটু উইকনেস দেখা যাবে, কারণ সামনে টিসিএস এর রেজাল্ট, আজকে টাটা এলেক্সির রেজাল্ট ছিল, রেজাল্ট কিন্তু আশানুরূপ হয়নি। রেভিনিউর দিক থেকে যদি বা ঠিকঠাক আছে, কিন্তু প্রফিট কিন্তু কমেছে। ইয়ার অন ইয়ার বেসিসে যদি দেখেন বা কোয়ার্টারলি দেখেন প্রফিট কিন্তু ডাউন গেছে, যে কারণে ইপিএসটাও একটু কম হয়েছে। তো দেখা যাক কালকে কেমন পারফরমেন্স দেখায়। এবার চলুন ওই স্টকগুলো নিয়ে ডিসকাস করা যাক। তো দেখুন আজকের যে প্রথম স্টক সেটা হচ্ছে RVNL। তো স্টকটা আজকে বারো দশমিক তিন আট পার্সেন্ট বেড়েছে, সাতষট্টি টাকা কুড়ি পয়সা মতো বেড়েছে, ছশো ন টাকা পঁচানব্বই পয়সাতে ট্রেড করছে। তো এই স্টকটা নিয়ে ডিটেলে আলোচনা হয়েছিল গত দুদিন আগের ভিডিওতেও আলোচনা হয়েছে। তো দেখুন যখন দুটো বড় বড় ক্যান্ডেল তৈরি হয় দুদিনই আলোচনা হয়েছিল। তারপর দেখুন গতকাল একটু স্টকটা ডাউনে আসে, মানে একটু প্রফিট বুকিং হয় এতটা রান আপ দেওয়ার পর, কিন্তু আজকে দেখুন আবার কিন্তু সুন্দর রান আপ দেখাচ্ছে। এরা পরপর কিন্তু ভালো রকম ডিল পাচ্ছে। তো আজকেও দেখুন একটা এমওইউ সাইন হয়েছে, এমওইউ মানে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বা কন্ট্রাক্ট সাইন হয়েছে বলতে পারেন। কার সাথে? I M S consultancy for project in Nepal. তো সেই কারণে দেখবেন RVNL কিন্তু ভালো বেড়েছে। তো এখানে দেখুন এইটাই লেখা আছে ডিটেলে যে এরা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন করেছে কার সাথে? আইএমএস কনসালটেন্সি সাথে for its infrastructure project in Nepal. তো যে কারণে কিন্তু স্টকটা আজকে ভালো পারফরমেন্স দেখায়। আর এই যে এমওইউ সাইন হলো সেইটাতে আইএমএস কি করে সেটা এখন দেখুন ডিটেলে লেখা আছে বা কি করবে। তো I M S will provide technical and advisory service to R V N L for project in the field of railways, mass rapid transit, tunnel, road, bridge, building works, airport, sports, irrigation, power transmission and distribution, solar, wind, hydro and more in the South Asian country. সেই কারণে দেখবেন আজকে RVNL স্টকটা কিন্তু ভালো পারফরমেন্স দেখায়, তো নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে IRFC. তো দেখুন স্টকটা আজকে ফোর পার্সেন্টের মতো বেড়েছে, সাত টাকা ছিয়াশি পয়সা মতো বেড়েছে, দুশো তিন টাকা একাত্তর পয়সাতে ট্রেড করছে। তো বলেছিলাম যে এর অল টাইম হাই যখন ব্রেক করে তো দেখবেন স্টকটা যখন ব্রেক করে উপরে গেল, বললাম যে পরের দিন কিন্তু এই যে লেভেলটা, যে লেভেলে ব্রেকআউট দিল সেই লেভেলটাতে যদি এসে সাপোর্ট নেয় তাহলে কিন্তু নজর দিতে পারেন। তো গতকাল দেখুন ওই লেভেলের কাছাকাছি আসে, একটা রেড ক্যান্ডেল ফর্ম হয়। তো আজকে দেখুন আবার ওই লেভেল থেকে কিন্তু জাম্প দেখা গেল, চার পার্সেন্টের উপর বাড়লো। যেহেতু অল টাইম হাইয়ের ব্রেকআউট দিয়েছে তো এর থেকেও কিন্তু আরও তেজি লক্ষ্য করা যেতে পারে, তো স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে IREDA. তো স্টকটা দেখুন আজকে two point eight one percent বেড়েছে, ছ টাকা পঁচাত্তর পয়সা মতো বেড়েছে, দুশো সাতচল্লিশ টাকা আঠাশ পয়সাতে ট্রেড করছে। তো এই স্টকটা নিয়েও বলেছিলাম এই যে লেভেলটা এর অল টাইম হাই ছিল সেটার ব্রেকআউট দেয়, তার মানে কি তার বললাম যে ব্রেকআউট দিয়েছে মানে তেজি লক্ষ্য করা যাবে, তো তেজি লক্ষ্য করা গেল। তো দেখুন গতকালকে কিন্তু আবার একটু নিচে আসে, বাট আজকে দেখুন আবার কিন্তু সুন্দর রান আপ দেখিয়েছে। তো এই স্টকটার উপরেও নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে এশিয়ান পেন্টস। তো দেখুন এশিয়ান পেন্টস আজকে three point one five percent বেড়েছে, একানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা মতো বেড়েছে, ট্রেড করছে দু হাজার নশো ছিয়ানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সায়। তো দেখুন যে ট্রেন্ড লাইনটা ড্র করে রেখেছি তার নিচের দিকে কিন্তু এখনও রয়েছে, মানে এই যে লাইনটা সেটা কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। তো দেখা যাক নেক্সট ডেতে এইখানে রেজিস্ট্যান্স হিট করে নিচে আসে নাকি এটার ব্রেকআউট দেয়। যদি ব্রেকআউট দেয় তাহলে শর্ট টার্ম বেসিসে মোটামুটি এই চৌত্রিশশো লেভেলটা কিন্তু যেতে পারে। তো স্টকটার উপর নজর রাখবেন। আর এই স্টকটার আজকে ভালো পারফরমেন্স দেওয়ার পিছনে কারণ হচ্ছে এরা প্রাইস হাইক করেছে এদের প্রোডাক্টের। তো এটা এখানে ডিটেলে লেখা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কোম্পানি বিভিন্ন রকম প্রোডাক্ট যে আছে সেইটার কিন্তু প্রাইস হাইক করেছে প্রায় জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট থেকে এক পার্সেন্ট অবধি। তো যে কারণে স্টকটা আজকে ভালো পারফরমেন্স দেখায়। প্রাইস হাইক করলে কিন্তু এদের অবশ্যই রেভিনিউ এবং প্রফিট বাড়বে, কিন্তু লক্ষ্য রাখতে হবে যে এদের ডিমান্ড কম হচ্ছে কিনা। যদি ডিমান্ডে ডেন্ট পড়ে তাহলে কিন্তু স্টকটা বাজে পারফরমেন্স দেখাতে পারে, আর যদি ডিমান্ড অ্যাজ it is থেকে যায় তাহলে কিন্তু অবশ্যই হ্যাঁ স্টকটার জন্য ভালো, নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে সিরকা পেন্টস। তো দেখুন স্টকটা আজকে five point four three percent বেড়েছে, আঠেরো টাকা পনেরো পয়সা মতো বেড়েছে, তিনশো বাহান্ন টাকা সত্তর পয়সাতে ট্রেড করছে।
তো দেখুন যে মানে এই যে ট্রেন্ড লাইনওয়ালা যে চ্যানেলটা রয়েছে সেইটা কিন্তু ব্রেকডাউন দেওয়ার পর নিচের দিকে এসে মোটামুটি এই দুশো নব্বই লেভেলটাতে সাপোর্ট নেয়। তারপর দেখুন ধীরে ধীরে কিন্তু আবার আপমুভ দেখাচ্ছে। তো এই যে চ্যানেলের সাপোর্ট যেটা ছিল যে লাইনটা, সেই লাইনটাই কিন্তু এখন অ্যাজ এ রেজিস্ট্যান্স কাজ করবে উপরের দিকে গেলে। তো মোটামুটি চারশোর লেভেলটা কিন্তু একটা রেজিস্ট্যান্স ফেস করতে পারে, কিন্তু এখনও গ্যাপ যেহেতু বাকি রয়েছে তো এই জায়গায় যাওয়ার সম্ভাবনা রয়েছে, তো স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে টিউব ইনভেস্টমেন্ট। তো দেখুন টিউব ইনভেস্টমেন্ট স্টকটা আজকে কিন্তু two point six five percent বেড়েছে, একশো ষোলো টাকা পঁচানব্বই পয়সা বেড়েছে, ট্রেড করছে চার হাজার পাঁচশো আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সাতে। তো এই স্টকটাও দেখুন সুন্দর কিন্তু ধীরে ধীরে যে ট্রেন্ড লাইন মেনটেন করে কিন্তু উপরের দিকে যাচ্ছে। এই উপরের দিকটা রেজিস্ট্যান্স, নিচের দিকটা সাপোর্ট, এইটা মেনটেন করেই কিন্তু ধীরে ধীরে উপরের দিকে উঠছে। তো দেখুন উপরের একদম রেজিস্ট্যান্স লেভেলের কাছেই আজকে কিন্তু ক্লোজ দিয়েছে। তো দেখা যাক নেক্সট দিন এই লেভেলটাকে ব্রেক করতে পারে নাকি, নাকি এইখানে রেজিস্ট্যান্স ফেস করে আবার নিচের দিকে আসে। যদি নিচের দিকে আসে তাহলে এই মোটামুটি চার হাজার লেভেলের কাছাকাছি এলে স্টকটা ইনভেস্টাররা ধীরে ধীরে অ্যাকুমুলেট করতে পারেন, কারণ ওইখানেই সাপোর্ট লেভেলটা রয়েছে। তো সাপোর্ট লেভেলের কাছে অ্যাকুমুলেট করলে ইনভেস্টারদের জন্য রিস্ক টু রিওয়ার্ডটা ফেভারেবল হয়। কিন্তু রেজিস্ট্যান্স লেভেলে যদি নেন তাহলে অবশ্যই যদি ব্রেকআউট দেয় তাহলে ব্রেকআউট ট্রেডাররা লক্ষ্য রাখতে পারেন। এটা সম্পূর্ণ আমার মত, তবুও আপনারা যা করবেন আপনাদের রিসার্চ মতো করবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে সোলার ইন্ডাস্ট্রিজ। তো সোলার ইন্ডাস্ট্রি স্টকটা আজকে দেখুন two point five four percent বেড়েছে, তিনশো ছ টাকা পঁয়ত্রিশ পয়সা মতো বেড়েছে, ট্রেড করছে বারো হাজার তিনশো বাষট্টি টাকা পনেরো পয়সাতে। তো দেখুন যে চ্যানেলটা ড্র করে রেখেছিলাম সেইটার ব্রেকআউট দেয়। তো ব্রেকআউট দেওয়া মানে কিন্তু শর্ট টার্ম বেসিসে তেজি লক্ষ্য করা যাবে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। খুব সুন্দর রান আপ দেখিয়ে কিন্তু ধীরে ধীরে উপরের দিকে উঠছে। এই স্টকটার ভালো ভালো নিউজও আসে, যে কারণে কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো এই স্টকটা দেখুন কিছুদিন আগে একটা নিউজ আসে, চার জুলাই, দেখতেই পাচ্ছেন এখানে নিউজটা। তো নিউজটা হচ্ছে যে এরা মেজরিটি স্টেক অ্যাকোয়ার করেছে কার, প্রোব্লাস্ট বিএস সাউথ আফ্রিকা। তো এটাই এখানে ডিটেলে লেখা আছে, দেখতে পারেন। সেইটার জন্য কিন্তু স্টকটা আজকে খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে। নেক্সট যে স্টক সেটা হচ্ছে মহানগর গ্যাস লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে three point one zero percent বেড়েছে, একান্ন টাকা পঞ্চান্ন পয়সা মতো বেড়েছে, ট্রেড করছে সতেরোশো পনেরো টাকা আশি পয়সাতে। তো দেখুন এই যে উপরের দিকে লেভেলটা ব্রেকআউট দেয় তারপরে কিন্তু তেজি লক্ষ্য করার কথা, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং খুব সুন্দর রান আপ দেখিয়ে কিন্তু ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছে। আর একটা নিউজও আসে যেটা হচ্ছে যে মানে সূত্রের মারফত খবর যে ইন্ডিয়া বাজেটে এই সিএনজির উপর কিন্তু ট্যাক্স কাট হতে পারে। তো সেই নিউজের জন্য দেখবেন আজকে কিন্তু সমস্ত গ্যাস সেক্টরের স্টকগুলো ভালো পারফরমেন্স দেয়, আইজিএল এমজিএল সমস্তই বাড়ে। তো প্রায় পাঁচ থেকে সাত পার্সেন্ট মতো ন্যাচারাল গ্যাস এর এক্সাইজ ডিউটি কম হতে পারে। সেই নিউজটা কিন্তু আছে। তো দেখা যাক কি হয় নেক্সট দিনগুলোতে। তো স্টকগুলোর উপর নজর রাখবেন, স্টকগুলো কিন্তু কোনো রকমের রেকমেন্ডেশন নয়, আপনারা যা করবেন নিজের রিসার্চ মতো করবেন বা আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন এবং এরকম এইরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।